Hello guys, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। ছিচল্লিশতম বিসিএস এর প্রি পরীক্ষা নয় মার্চ। তো যারা ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা যারা আবেদন করেছেন তাদের প্রি পরীক্ষাটি নয় মার্চ এটি আরম্ভ হবে। তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দেখতেই পাচ্ছেন যে ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা আগামী নয় মার্চ শনিবার অনুষ্ঠিত হবে। এদিন সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে। বৃহস্পতিবার পিএসসি থেকে জারি করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রক আনন্দ কুমার বিশ্বাস স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, পরীক্ষার হল, আসন ব্যবস্থা ও অন্যান্য গুরুত্বপূর্ণ নির্দেশনা যথাসময়ে কমিশনের ওয়েবসাইটে W W dot B P S C dot gov dot B D ও টেলিটকের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ছেচল্লিশতম বিসিএস পরীক্ষায় অংশ নিতে তিন লাখ পঁচিশ হাজার এর বেশি প্রার্থী আবেদন করেছেন বলে জানিয়েছে পিএসসি। গত বছরের দশ ডিসেম্বর থেকে ছেচল্লিশতম বিসিএস এর আবেদন শুরু হয়। আবেদন শেষ হওয়ার পরে বাহাত্তর ঘন্টা টাকা জমা দেওয়া যায়। আবেদনের জন্য প্রার্থীদের বয়স একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। তবে মুক্তিযোদ্ধাদের সন্তান, শারীরিক প্রতিবন্ধী প্রার্থী ও বিসিএস স্বাস্থ্য ক্যাডারের প্রার্থীদের জন্য সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন যে পিএসসির যে ওয়েবসাইট, যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন যে W W dot B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে একটি প্রেস বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে বলা হয়েছে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা দু হাজার তেইশের প্রিলিমিনারি পরীক্ষা প্রিলিমিনারি টেস্টের এমসিকিউ টাইপ সময়সূচি। ছেচল্লিশতম বিসিএস পরীক্ষা দু হাজার তেইশের প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ টাইপ যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণপূর্বক আগামী নয় মার্চ দু হাজার চব্বিশ তারিখ শনিবার সকাল দশ মিনিট থেকে দুপুর বারোটা বারো মিনিট পর্যন্ত ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। পরীক্ষার হল, আসন ব্যবস্থা এবং সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ নির্দেশনাসমূহ যথাসময়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রকাশিত প্রেস বিজ্ঞপ্তিতে পরবর্তীকালে যে কোনো সংশোধনের প্রয়োজন হলে তা সংশোধন করার অধিকার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সংরক্ষণ করে। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট ছেচল্লিশতম বিসিএস এর। তো যারা ছেচল্লিশতম বিসিএস এর আবেদন করেছেন তাদের পরীক্ষা আগামী নয় মার্চ অনুষ্ঠিত হবে এবং যে কোনো সমস্যার জন্য কর্তৃপক্ষ এটি সংশোধন করতে পারে। তাই আমার চ্যানেলে যারা নতুন, তারা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।